আল্লাহ নবী সাহাবাদের প্রেমের কথা, সাহাবারা হলো আমাদের জন্য আদর্শ। কেননা নবী আমার জানিয়ে দিলেন, আসহাবি কান-নুজুমি বিআইদিহিম ইহতাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবারা হলো আকাশে তারকারাজির নাই, যাকে ধরবে হিদায়াতের রাস্তা পেয়ে যাবে। তাই আমাদের জন্য সব থেকে উত্তম মডেল হলো, উত্তম দেখার জায়গা হলো নবী পাকের হাতে তৈরি করা ছাত্র সাহাবাদেরকে ফলো করা। সাহাবারা নামাজ পড়েছেন, সাহাবারা রোজাও রেখেছেন। কেমন নামাজ পড়েছেন? মওলা আলী বলেন, আমি যেদিন থেকে নবী পাকের হাতটা ধরলাম তখন আমার বয়স 9 বছর ছিল কম বেশি, সেই দিন থেকে আমি কোনো দিন নামাজ কাজা করিনি। একদিন দয়াল নবী আমার কোলে মাথা দিয়ে আসরের সময় একটু আরাম করছে, শুয়ে পড়েছে। আমি আলী দেখতে লেগেছি সূর্যটা ডুবে যাচ্ছে, অর্থাৎ হযরত আলী বাইরে কোনো সফরে ছিলেন। আল্লাহ নবী নববী শরীফে নামাজ পড়ে নিয়েছেন। আলী সফর থেকে আসছে, হুজুর জামাত ধরতে পারেনি, কেন কোনো জরুরি কাজে গিয়েছিলেন। আল্লাহ নবী নামাজ হয়ে গেছে, বাইরে বেরিয়েছে, আলী যাচ্ছে, নবী ডাক দিয়েছে, বসতে বলেছে, কোলে মাথা দিয়ে বিশ্বকে দেখিয়ে দিচ্ছে ঈমান কাকে বলে। এটা আমাদের ট্রেনিং দেওয়া হচ্ছে। আল্লাহ নবী আলীর কোলে মাথা দিয়ে নবী আমার চোখ বন্ধ করে রয়েছেন। হযরত আলী এমন দেখতে লেগেছে সূর্য ডুবে যাচ্ছে, একদিকে নামাজ কখনো কাজ করেনি। আসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিনদের জন্য নামাজ আল্লাহর দিদার স্বরূপ। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। ঢুকবে যে জান্নাতের চাবি দরকার, দরজা খুলবে। কোনদিন নামাজ কাজা করে না। সূর্য ডুবছে, হুজুর পেরেশান হয়ে গেছে। এদিকে রাসূলুল্লাহ চোখ বন্ধ করে শুয়ে আছে, কি করব, তুলবো? নামাজ চলে যাচ্ছে। দিলের মধ্যে লড়াই হচ্ছে, লড়াই হচ্ছে। এটা আমাদের জন্য যেমন শিক্ষা, মওলা আলীকেও আল্লাহ তার ট্রেনিংটাও দিয়ে দিচ্ছে যে আমার হাবিবের গুরুত্ব কত। হযরত আলী নিজের দিলের মধ্যে ইরাদা করে নিলেন, নামাজের কাজ আছে, আল্লাহ নবীর প্রেমের কাজা না। কিন্তু এত নামাজকে ভালোবাসে, চোখে পানিকে রুখতে পারে না। সূর্যটা যেই ডুবে গেছে, এক টোপা পানি করে আল্লাহ নবী নূরের চেহারাতে পড়ে গেছে। আল্লাহ নবী চোখটা খুলে বলে, আলী কাঁদো কেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নামাজটা কাজা হয়ে গেল। হুজুর বেয়াদবি নেবেন না, আমি আপনাকে উঠাতে চাই না, আমি সফরে ছিলাম, এসেছি, এমন সময় আপনি ডেকেছেন, বসে পড়েছি। আল্লাহ নবী বললেন, আলী তুমি আমাকে উঠাতে তো পারতে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ দোস্ত আরাম করবে আর আমি তিনাকে তুলে দেবো, এটা আলীর দ্বারা সম্ভব নয়। ইয়া রাসূলুল্লাহ, নামাজের কাজ আছে, আপনার প্রেমের কাজা নাই। আল্লাহ নবী বললেন, আলী নামাজ পড়বে। ইয়া রাসূলুল্লাহ, কোনোদিন কাজা পড়িনি, যদি পড়ানো ওয়াক্তে পড়বো। কেন আলী জানে এমন এক সাইন্স আমাকে জিজ্ঞাসা করেছে, তিনার ক্ষমতা আল্লাহ দিয়েছে ওয়াক্তে পড়াবার। সূর্য ডুবে গেছে তো কি হয়েছে, ইনার ক্ষমতা রয়েছে সূর্যকে তোলার। তাই বললেন, হুজুর নামাজ পড়বো, কাজ আনায় ওয়াক্তে পড়বো। আল্লাহ নবী ইশারা করলেন, সূর্য আবার বেঁকে এলো, আলী আসরের নামাজ আদায় করলেন। আরো জোরে বলুন সুবহান আল্লাহ। জলসা মাহফিলে ধর্মীয় স্লোগান দাও, ধর্মসভা ধর্ম স্লোগান দাও। কথা বুঝেছো? ওই যে একটা স্লোগান দিচ্ছ না ভালোবেসে, ওটা দিতে হবে, ওটা অন্য জায়গায় ঠিক আছে। যখন সংগঠনের কোনো প্রোগ্রামে আসবো, সেবামূলক কাজে আসবো, ব্লাড অর্পণ শিবিরে আসবো, বস্ত্র বিতরণে আসবো, তখন দেবে। কেন মাঝে মাঝে দিতেও হয়। কথা বোঝা আসছে না? কেন একটু গরম না হলে কি হচ্ছে না হচ্ছে বোঝাও যায় না। কিন্তু না, ধর্মসভায় নয়, এখানে সবাই আমরা সবকিছু ভুলে গিয়ে বসেছি রাসূলুল্লাহর জন্য, আল্লাহর জন্য। কে কোন দল, কে কি করে, কে কি মাযহাব, সব কিছু ভুলে গিয়ে আমরা বসি। কি জন্যে? আল্লাহ রসুলের জন্য। অর্থাৎ এই জায়গাতে স্লোগান হবে আল্লাহ রসুল। কথা বুঝেছেন ভাই? হ্যাঁ, এটা মাথায় রাখবেন। তাহলে আমার রসুলের প্রেমটা কি জিনিস বুঝতে পারছি? তাহলে প্রেম করলো, দুটোই পেলো তো, নামাজও পেলো, রসুলও পেলো। প্রেম করুন রসুলকে, ভালোবাসুন, মহব্বত করুন।
এ নবী পাকের প্রেমিকেরা, পৃথিবীর জমিনে আমার রাসূলুল্লাহকে সবাই ভালোবেসেছে। আম্মা জান আমেনা বলতে লেগেছে, আমার বাচ্চা যখন আমার গর্ভে ছিল, আমি আমেনা যখন কোন কুয়ার ধারে পানি তুলতে যেতাম, আমি আমেনা অবাক হয়ে যেতাম, ওই কুয়ার ভেতর থেকে আমার বাচ্চাকে সালামের আওয়াজ আসতো। আম্মা জান আমেনা বলতে লেগেছে, আমি যখন কোনো গাছের পাশ দিয়ে যেতাম, ওই গাছ আমাকে মোবারকবাদ দিয়ে বলতে লাগতো, এ আমেনা রে, সাইয়্যিদুল মুরসালিন আপনার গর্ভে রয়েছে, তিনি কে সালাম আমেনা, তুমি ধন্য আমেনা। আমার রাসূলুল্লাহ সাহাবারা বলতে লেগেছে, আল্লাহ নবীর সঙ্গে যখন আমরা কোন সফরে যেতাম, আমরা অবাক হয়ে যেতাম, পাথর থেকে শুরু করে গাছপালা থেকে শুরু করে আমার নবী পাককে সবাই সালাম দিতে থাকতো। এ নওজোয়ানেরা, আল্লাহ নবীর সঙ্গে দিল জুড়ুন, আল্লাহ নবীর সঙ্গে আদবের মহব্বতের সম্পর্ক তৈরি করুন, দুনিয়া কামিয়াবি হয়ে যাবে, আখিরাতও কামিয়াবি হয়ে যাবে। ঘাবড়াবার কিছু নয়, মাদত অবশ্যই আল্লাহর পক্ষ থেকে এসে যাবে যদি আমি আপনি আল্লাহর দোস্ত হতে পারি। এ নওজোয়ান তরুণেরা, বাপেরা, আমার নবী পাককে আল্লাহ তো শান মর্যাদা দিয়েছে। আমার নবী পাক যখন সফরে যেতে, ওই সফরে যাওয়ার সময় কোনো জায়গাতে আল্লাহ নবী যখন প্রাকৃতিক দুর্যোগে সাড়া দিবার প্রয়োজন হতো, আল্লাহ নবী চতুর্দিক দিয়ে গাছকে ডাকতো, ওই গাছগুলো জমিনকে ফেটে ফেটে আর এমন করে এসে আল্লাহ নবীকে বীজখানে রেখে চতুর্দিক দিয়ে ঘিরে ফেলতো। আল্লাহ নবী নিজের প্রয়োজনের কাজটা মিটিয়ে নিত, আবার গাছগুলো যে যার জায়গায় ফিরে যেত। আরো জোরে বলুন সুবহান আল্লাহ। একটু সরে সরে আসতে হয়, পিছনে জায়গা হচ্ছে, একটু সরে সরে। ভালো কথা তো। আমাদের ছেলেগুলো কি একদল বদমাইশরা গানে নিয়ে চলে যাচ্ছিল, ফাংশনে নিয়ে চলে যাচ্ছিল, যাত্রায় নিয়ে চলে যাচ্ছিল, এক কথায় জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছিল। আজকে আমাদের ছেলেগুলো নবীর কথা শুনতে এসেছে। বলছে আব্বাস সিদ্দিকী, মুখটা আব্বাস সিদ্দিকীর, কিন্তু আলোচনাটা মুহাম্মদ রাসূলুল্লাহর হচ্ছে, যার আলোচনা খোদ আল্লাহ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা উলামাদের মুখ থেকে শুনি না, ইন্নাল্লাহা বেশকময় খোদা ওয়া মালাইকাতুহু সাথ মে।
ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে দরুদ সালাম পাঠায়। কি গো শুনেছেন না? তা আল্লাহ কি দরুদ পাঠায় নবীর উপরে? আল্লাহ তো মালিক, আল্লাহ তো খালিক, এটা তো আল্লাহরই কথা, কোরআন তো। সরে সরে আসে, তারা দেরি করলে হবে না, তাড়াতাড়ি আসে, তাড়াতাড়ি আসে। শুনছেন শুনছেন শুনছেন, আলোচনার দিকে যাই। এদের কাছে বললাম আমাকে সন্ধ্যের পরে কর, তাহলে একটু বেশি করে করা যেত। রাত করে ফেললে হবে, আমাকে তো আবার এতটা যেতে হবে, তোমরা তো যে যার মতো ঢুকে পড়বে এক্ষুনি। সন্ধ্যের পরে তুললে একটুখানি আলোচনা করে মসজিদে 8টায় নামাজ হয়, 8:30টায় হতো, 9টায় হতো। কথা বুঝছেন না? হক যখন রয়েছে টেনশন কিসের? তাহলে একটু বেশি করে বলা। এদিকে হলো, ঘরের দিকে শুধু মন টানবে, এই দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। তারপরও খিলকাপুরে এসে ভুলে যায়, আবার কি হবে আল্লাহ জানে। শুনছেন তো? তা আমার কি কথা বলছিলাম? হ্যাঁ, আল্লাহ কি দরুদ পাঠায়? আর আল্লাহ তো বলছে আমি পাঠাই আমার হাবিবের উপরে। ইমাম বুখারী বলছেন আল্লাহ দরুদ পাঠানো বলতে কি? কোরআনের পরে সব থেকে বড় কিতাবের নাম বুখারী শরীফ। ইমাম বুখারীর।